ধূমকেতুর সামনে WAR 2 সোজা হয়ে দাঁড়াতেই পারছে না। একেবারে যদি বাংলায় বোঝাতে হয়, বাংলা ভাষায় বোঝাতে হয়, তাহলে এর থেকে ভালো আর কিছু বোঝানো যাবে না। এটা তুমি বিশ্বাস করো আর না করো, তুমি বিশ্বাস করতে বাধ্য। তুমি যদি বুকমাই শো খোলো, তুমি বিশ্বাস করতে বাধ্য যে WAR 2 দাঁড়াতেই পারছে না ধূমকেতুর সামনে। যা অবস্থা এই মুহূর্তে দাঁড়িয়ে হয়ে দাঁড়িয়েছে এবং ধূমকেতুর যা ক্রেজ, সেখানে কিন্তু WAR 2 কোথাও গিয়ে কিন্তু একটু হলেও ফিকে পড়ে যাচ্ছে। আজকে যদি ধূমকেতু বলে কোনো সিনেমা না থাকতো, তুমি দেখতে আজকে WAR 2-র জন্য বুকিংটা কী লেভেলের হতো আজকে কলকাতা জুড়ে। শো পাওয়ার দিক থেকে হোক, বুকিংয়ের দিক থেকে হোক, সব দিক থেকে WAR 2 মানে ব্যাটাস রেসপন্স আনতো। কারণ কলকাতায় একটা হিউজ ফ্যান বেস ঋত্বিকের রয়েছে এবং তারা দেখবেও, দেখবে না এমন না। কিন্তু এই মুহূর্তে অ্যাডভান্স বুকিং এমনটা কখনো দেখা যায়নি যে এরকম WAR 2-র মতো একটা সিনেমা আসছে, সেখানে ধূমকেতু মার্কাটারি মানে জিনিস দেখাচ্ছে, মার্কাটারি কাণ্ড ঘটাচ্ছে, এমনটা সচরাচর হয় না। এবং কালকেই তোমাদেরকে একটা ভিডিওতে বলছিলাম যে এত এত শো নিয়ে 24 ঘন্টাতে যে আমাদের টিকিট বিক্রি করছে WAR 2, সেখানে দাঁড়িয়ে 24 ঘন্টাতে আমাদের ধূমকেতুর কিন্তু টিকিট বিক্রির পরিমাণ যথেষ্ট ভালো, 10-12 হাজার করে টিকিট বিক্রি হচ্ছিল প্রতি ঘন্টাতে। এবং কালকে রাত্রির বেলা প্রতি ঘন্টাতে টিকিট ট্রেন্ডিং শুরু হয়ে যায়, প্রতি ঘন্টায় 1500, 1800, 1200 করে টিকিট বিক্রি শুরু হয়। এবং তুমি একটা জিনিস ভেবে দেখো, WAR 2-র শো সংখ্যা কত গোটা ভারত জুড়ে। বুকমাই শোয়ে এই টিকিট বিক্রি ট্রেন্ডিংটা দেখায়, সারা ভারতের দেখায়, WAR 2 সারা ভারতে শো সংখ্যা কত রয়েছে? আমি শুধু নর্থের কথাই বলছি, আমি সাউথে যাচ্ছি না। নর্থে যদি আমি ধরি, প্রায় 5000টা স্ক্রিনে মুক্তি পাচ্ছে, 5000টা স্ক্রিনে মুক্তি পাচ্ছে। শোটা ভাবো কোন পর্যায়ে কত বেশি শো পেয়েছে। শুধু মুম্বাইতেই যে পরিমাণ শো পেয়েছে সেটা হচ্ছে ধূমকেতুর প্রায় 10 থেকে 12 গুণ, 10 থেকে 12 গুণ শো। এটা তো মানতে কোনো অস্বীকার নেই। তাছাড়া দিল্লি ফিল্লি বিভিন্ন জায়গাতে যা শো পেয়েছে আনবিলিভেবল। এবং কলকাতাতেও মানে ভয়ঙ্কর লেভেলের শো পেয়েছে, কোনো অস্বীকার করার জায়গা নেই। তা সত্ত্বেও কালকে যা ঘটেছে অবিশ্বাস্য ঘটনা। কালকে WAR 2 সারাদিন দেখো, কাল কিন্তু WAR 2 advance booking সারাদিন দুর্দান্তভাবে খুলে গেছিলো। তাই এরম বলার কোনো কারণ নেই যে পুরোপুরি অ্যাডভান্স বুকিং খুলে নি, কতগুলো বোকা বোকা কথা। পুরোপুরি কালকে অ্যাডভান্স বুকিং খুলে গেছিলো, তাও প্রতি ঘন্টাতে ওয়ার টিকিট বিক্রি করেছে সারা ভারত জুড়ে মাত্র 3000টা করে, মাত্র 3000টা করে টিকিট বিক্রি করেছে WAR 2-র মতো সিনেমা, NTR, Hrithik, YRF, তারপর একটা ব্র্যান্ড ভ্যালু রয়েছে সিনেমার, তা সত্ত্বেও। এবং মাঝখানে খবর এসেছিলো যে SRK মানে ক্যামিও, এই সমস্ত হাইপ টাইপ ক্রিয়েট করেও প্রতি ঘন্টায় 3000টা করে টিকিট বিক্রি হচ্ছিলো, 6000টা শো আমি ধরে নিচ্ছি। সেখানে দাঁড়িয়ে ধূমকেতুর শো সংখ্যা এখনও পর্যন্ত করা, কালকের হিসেবে দাঁড়িয়ে 60 থেকে 70টা আমি ধরে নিচ্ছি শো সংখ্যা, 60 থেকে 70খানা। সেই 60 থেকে 70খানা শোতে প্রতি ঘন্টাতে 1500টা করে কালকে টিকিট বিক্রি করেছে। ব্যাপারটা ভাবতে পারছো? এমন ঘটনা আমরা কখনো স্বপ্নতেও দেখিনি, কখনো স্বপ্নতেও কল্পনা করতে এরকম ঘটতে পারে। কাউকে বললে তারা হাসাহাসি করতো যে কি ভাই কি বলিস, তো দেবদা কিন্তু ভাই একটা আলাদা লেভেলের যুগ ফিরিয়ে এনেছে। দেবদার সিনেমাটা ভাই মনে হচ্ছে বাংলা সিনেমার উৎসব লেগেছে। বাদ বাকি তুমি তুমি দেখো নাও, ইন্ডাস্ট্রির কোনো অস্তিত্বই থাকে না, কিন্তু দেব এলে মনে হয় মেলা বসে গেছে। এই 3 মাস দেব যখন থাকে, আগস্ট, পুজো এবং ক্রিসমাস, ভাই মনে হয় মেলা লেগে গেছে, অস্বীকার করার কোনো জায়গাই নেই। তো সেটা আবার দেখা যাচ্ছে এবং এটা অবিশ্বাস্য ঘটনা, এটা কেউ কল্পনা করতে পারেনি, কেউ ভাবতে পারেনি যে WAR 2-র মতো সিনেমা গোটা ভারত জুড়ে ঘন্টায় 3000 টাকা করে মাত্র টিকিট বিক্রি করবে, আর ধূমকেতু শুধুমাত্র বাংলা থেকে 1500 টাকা করে টিকিট বিক্রি করবে, তাও রিলিজের 4 দিন আগে। রিলিজের 4 দিন আগে। বাংলা সিনেমার আগে অ্যাডভান্স বুকিং ব্যাপারটাই ছিল না, লোকে গিয়ে টিকিট কাটতো, লোকে মনে করতো বাংলা সিনেমার জন্য কেন আমি এক্সট্রা টাকা খরচ করবো, অ্যাডভান্স বুকিংয়ের দরকারই নেই, গিয়ে টিকিট কাটবো, এরকম একটা মেন্টালিটি ছিল বাঙালির। সেই বাঙালি এখন 4 দিন আগে থেকে WAR 2-র মতো সিনেমা থাকা সত্ত্বেও শুধুমাত্র ধূমকেতুর জন্য টিকিট কাটছে, ভাবতে পারছো? এটা তো শুধুমাত্র দেবদার জয় না, এটা বাংলা ইন্ডাস্ট্রির জয়, এটা বাংলার দর্শকের জয় এবং এটা প্রাউড করার মতো একটা মোমেন্ট। আমি জানি না এটা নিয়ে কথা হবে কি হবে না, কিন্তু আমার মনে হলো এটা নিয়ে কথা বলা দরকার, কারণ it's a big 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 achievement. এটা মেগাস্টারে মেগাস্টারডম দেখানোর মতো একটা অ্যাচিভমেন্ট এবং এই ঘটনা এখন ঘটতে থাকবে যতদিন দেব থাকবে। আরে ভাই, লোকটা ডাঙ্কি সালারের সঙ্গে সে লড়াই করেছে, মাঝখানে দাঁড়িয়ে লড়াই করে গেছে, তা সত্ত্বেও ব্লকবাস্টার উপহার দিয়েছে আমাদেরকে। তো এখন তো যেগুলো এসছে সেগুলোর হাইপ তুলনামূলকভাবে কমই, তো তাহলে তো দেবদা খেলা দেখাবেই ভাই। আনবিলিভেবল রেসপন্স, কোনো অস্বীকার করার কোনো জায়গাই নেই এবং দেব এই মুহূর্তেরই অপ্রতিরোধ্য, মানে আটকানো অসম্ভব, কেউ আটকাতে পারবে না। যে শাহরুখ হোক, সালমান হোক, ঋত্বিক হোক, কেউ এসে দেবকে থামাতে পারবে না। আমাদের ইন্ডাস্ট্রির কথা বাদই দিচ্ছি, বাইরের ইন্ডাস্ট্রি থেকেও কেউ এসে দেবকে এখন দমাতে পারবে না, যে জায়গায় দেবটা পৌঁছে গেছে। তো তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।